স্যার, আমরা তো এতদিন দেখেছি যে বিভিন্ন অনিয়ম, পুঁজিবাজারে দুর্নীতি, বিভিন্ন জিনিস নিয়ে কথা হয়েছে, সেটা সমাধানের আসলে ওইভাবে কোনো চেষ্টা হয় না, কিন্তু এখন একটা সুযোগ বা সময় এসেছে এটা সমাধান করা। এই সংকট থেকে আসলে উত্তরণ কিভাবে সম্ভব বলে স্যার?
শোনো, ইনশাআল্লাহ ইনশাআল্লাহ জাতি মানে আলো দেখেছে, অন্ধকার থেকে আলোতে এসেছে ছাত্র জনতার এই বিপ্লবের মাধ্যমে। দুর্নীতি, টাকা লোপাট, অর্থ লোপাট, অনিয়ম করা, share bazar, ব্যাংকিং সেক্টর বা পাওয়ার সেক্টর, এগুলো সামনে থাকবে না। হ্যাঁ, মোর ট্রান্সপারেন্ট হবে, দৃশ্যমান হবে, মানে সবার সামনে কি হচ্ছে এটা দেখা যাবে, লুকায়িত কিছু হবে না। শেয়ার বাজারের কথাটা বলি, গত দশ বছরে শেয়ার বাজার তো উন্নতি হয়নি, অবনতি হয়েছে। কারণ শেয়ার বাজারের সাইজ ছোট হয়ে গেছে, জিডিপিতে কন্ট্রিবিউশন কমে গেছে, যেটা ছিল পঁচিশ পার্সেন্টের উপর সেটা এখন এগারো পার্সেন্টের নিচে। তো তারপরে কতগুলো অখাদ্য মানে কোম্পানিকে লিস্টিংয়ে এনেছে। তারপরে শিবলি কমিশনের সময় জেড ক্যাটাগরির মানে ওটিসি মার্কেট থেকে যেগুলো চলবে না সেগুলোকে আনে ওই এসএমই বোর্ডে জুয়া খেলার জন্য ওরা ওনারা দিছে। শেষ পর্যন্ত সেগুলোর মধ্যে দুই একটা ছাড়া বাদ বাকি সেগুলো সবাই ব্যর্থ, যারা দশ পার্সেন্টও ডিভিডেন্ড দিতে পারে না। তো নতুন ভালো কিছু না এনে ও পুরানগুলোকে, ব্যর্থ কোম্পানিকে যদি তুমি ইয়ে করতে থাকো এবং জুয়াইদের হাতে তুলে দেওয়া হয়েছে, এবং এই জুয়া মানে এটা বিনিয়োগ নির্ভর না হইয়া, বিনিয়োগকারী নির্ভর না হইয়া এটা জুয়া জুয়ারি নির্ভর একটা শেয়ার বাজার গড়ে তোলা হয়েছিল। তো এরপরে তো আসলো দুশো sorry two almost two years floor price দিয়ে রাখছে। পৃথিবীর কোথাও ফ্লোর প্রাইস বলতে কিছু নাই। ফ্লোর প্রাইস share বাজার ধর্ম হয়েছে free movement of the demand supply, ইন্টারাকশনের মাধ্যমে প্রাইস ডিসকভারি। ফ্লোর প্রাইসটা দেওয়ার কারণে প্রাইস ডিসকভারি করা সম্ভব হচ্ছিল না। এইট্টি পার্সেন্ট কোম্পানি কোনো বেচা কিনা হতো না তখন, ইনক্লুডিং আইসিবি ক্ষতিগ্রস্ত হয়েছে, অন্যরা সবাই ক্ষতিগ্রস্ত হয়েছে, কারণ আইসিবি আবার বড় করে টাকা পয়সা এনেছে। তো তারা যদি টাকা পয়সা রাইট টাইমে শোধ না করতে পারে, তারা তো ওই যে যেগুলো স্ক্রিপ্ট কিনেছে সেখানে আটকা পড়ে গেছে। তো ওই জন্য রাইট টাইমে তারা কোনো শোধ করতে পারে না, বরণ মানে মানে ওই যে ইয়া করে এনেছে হাওলাত করে, সেজন্য তারা অনেকটা ক্ষতিগ্রস্ত হয়ে গেছে আইসিবি, অন্যরাও হয়েছে, ফ্লোর প্রাইস খুব ক্ষতি ক্ষতি হয়ে গেছে। তারপর যাও তুললো ওই সাতই জানুয়ারি কথিত নির্বাচন পরে, তাও ওয়ান পার্সেন্ট ওই নিচের দিকে যেতে পারবে। আবার এখন সেটা নতুন সরকার এবং নতুন পলিসি, এটা এখন আর চলবে না। হ্যাঁ, এখন আর ওই যে আইসিবিকে দিয়ে জোর করে কোনো স্ক্রিপ্ট কেনানো যাবে না। এগারোশো কোটি টাকা দিয়ে রাখছে ওই যে লিজিং কোম্পানি যারা একটু বেশি সুদ দিচ্ছিল, এটা আগে দিচ্ছে, সে টাকাগুলো লিজিং কোম্পানি তার ব্যবসা নেই, একটা তো ফেল করে গেছে ইন্টারন্যাশনাল লিজিং, হ্যাঁ টাকা নিয়ে বাইকছে। এভাবে মানে আইসিবির নিজের টাকা হারিয়েছে। আরেকটা ওই মিউচুয়াল ফান্ড, ওই যে ইয়া ইউনিভার্সাল না কি নাম ইউসি, এই যে যে টাকা নিয়ে দুশো আড়াইশো কোটি টাকা নিয়ে দুবাই দুবাই চলে গেছে। হ্যাঁ হ্যাঁ ইউনিয়ন রাইট, ইউনিয়ন ফাইন্যান্সিয়াল সার্ভিস, ওটা ওইখানেও আইসিবি প্রায় বোধ একশো কোটি টাকা নাকি ষাট কোটি টাকা দিচ্ছে। তো দ্যাট মানি এখন তো আর তো সব কিছু মিলে দুর্ভাগ্য যে ওয়ান্স মানে it was sitting on resources, enough of resources, এটা এখন রিসোর্স ক্রাইসিস ক্রাইসিস বলতেছে, তারল্য সংকট বলতেছে, হোল share bazar তারল্য সংকট একজনের বলতেছে। এটা অবিশ্বাস থেকে হয়েছে, কনফিডেন্স না মানুষের নাই।
স্যার, ব্যাংক খাতে যে তারল্য সংকট চলতেছে স্যার, যেহেতু ছত্রিশটা ব্যাংক পুঁজিবাজার তালিকাভুক্ত, এর কি ধরনের প্রভাব পড়বে বলে পুঁজিবাজারে আপনি মনে করেন স্যার?
হ্যাঁ, ওরা তো ওই যে দুশো কোটি টাকা কেনার কথা কিনতে পারেনি
জি
ও তারল্য সংকটের কারণে। ব্যাংক খাতে তারল্য সংকটের কারণে ডিপোজিটার ডিপোজিটার্সরা ক্ষতিগ্রস্ত হতে পারে। অবশ্য বাংলাদেশ ব্যাংক এখন খুব বলিষ্ঠ সিদ্ধান্ত নিয়েছে, ব্যাংকগুলোর ওই যে ডিফল্টিং ব্যাংকগুলোর বোর্ড ভেঙে দিয়েছে।
জি
আমি আমরা আশা করতেছি আর সামনে এভাবে লোপাট হবে না, হ্যাঁ, ইনক্লুডিং অল ইসলামিক ব্যাংকস সামনে ভালো ভালোর দিকে যাবে। সেই তারল্য সংকট যেটা বলো বা এই অর্থ তো দেশে থাকে না, দেশের বাইরে চলে গেছে, এটা তো আমাদের জন্য দুর্ভাগ্য। হ্যাঁ, তারা ডলারে কনভার্ট করে দেশে বাইরে নিয়ে গেছে। তো এখন ধরো শেয়ার বাজারে যে এখন যেটা দেখো লো লো লেভেলে, এটা অনেক কারণ আছে। একটু সুদের হার বাড়ছে, গ্লোবালি বাড়ছে, প্লাস ওই যে ব্যাংকিং সেক্টরে তারল্য সংকট, এখানে সেটা তারল্য সংকট দেখা দিচ্ছে শেয়ার বাজারে। তা অর্থ শেয়ার বাজারের বাইরে চলে গেছে। হ্যাঁ, তারপরে অনেকে বিভিন্ন ম্যানিপুলেট করছে, এক একটা শেয়ারের দাম যেখানে উঠানো হয়েছে তার এখন ওয়ান ফোর্থে আসছে। তাহলে চিন্তা করি যে খুলনা পেপার এটা প্রায় ষাট টাকা উঠছিল, এটার দাম এখন বলতো তেরো চোদ্দ টাকা।
জি
সেন্ট্রাল বার্মা চল্লিশ টাকার কাছাকাছি, এটা তো তা বারো তেরো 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 টাকা। ইভেন এই শাইন পুকুর সিরামিক এটা ওঠানো ছিল ফিফটি টু ফিফটি সিক্স, এটার দাম এখন মতো সতেরো টাকা নেই কত। ওরিয়ন ইনফিউশন এটার দাম উঠানো হয়েছে প্রায় এক হাজার টাকার মতো, সেটার দাম এখন গিয়ে দেখা ওয়ান থার্ড আসছে বা তারও নিচে। এগুলো হচ্ছে ম্যানিপুলেটেড কারসাজি। এই কারসাজির মাধ্যমে অনেক টাকা পয়সা অনেকে নিয়ে গেছে, সত্য কথা। সাধারণ বিনিয়োগকারীরা প্রতারিত হয়েছে।
স্যার, যারা কারসাজি করছে আমরা দেখলাম বিভিন্ন সময়,
কি আর কারসাজি তো সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন তাদেরকে তো প্রমোট করছে, তাই না?
জি স্যার, এখনো তাদেরকে তাদের বিরুদ্ধে এখনো কোনো আইনি পদক্ষেপ নেওয়া হয় না স্যার। এটা কি আসলে হ্যাঁ
না, ওদের কিছু অ্যাকাউন্টস অ্যাকাউন্ট বন্ধ করছে, কারসাজি করে এখন আর পার পাবে না।
জি,
আর বিভিন্নভাবে নেওয়া হচ্ছে, হচ্ছে না যে তা না, ওগুলো কারসাজি। সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি নিউট্রাল থাকতো, প্রথম থেকে নিজে স্ট্রিক্ট থাকতো, তাহলে কারসাজির কোনো স্কোপ ছিল না। আমি জুয়া আমি সবসময় বলতাম দেখো, জুয়ারি ভাড়া করি শেয়ার বাজার ভালো করা যাবে না, এটা এটা টেম্পোরারি হয়তো তোমার একটা চমক দেখাতে পারে, কিন্তু আর শেয়ার বাজার আসল প্রাণ হচ্ছে যারা লং টার্ম ইনভেস্টমেন্টে যায় তারা। তো সেটা গত দশ বছরে আমি দেখলাম তাদের তারাই টাকা হারায়, হারা না হারাইলেও তারা মানে এখানে তারা অসন্তুষ্ট হয়ে পড়ছে। আর জুয়ারিরা, জুয়ারিদের মধ্যে ধরো ওয়ান পার্সেন্ট হয়তো ভালো লাভ করছে, নাইনটি নাইনকে তারা মেরেছে সাধারণ সাধারণ লোকেরা যারা জুয়াতে আসক্ত ছিল। তো এগুলা আর শেয়ার বাজার নতুন কিছু আসে না। ধরো যে বন্ডের মার্কেটের কথা যতই বলা হয়েছে, কিন্তু বন্ড করে ট্রেডিং হয় না। একটা সুকুক আসলো, সেটা তো একশো টাকা করে দিবে, সেটা পর দেখলাম পাঁচচল্লিশ টাকা, এক বছর তেপ্পান্ন টাকা হয়েছে। আস্থার সংকট প্রবল। তবে আমি আশাবাদী, আশাবাদী এই জন্য আমাদেরকে সবাই টাকা পয়সা দিচ্ছে, এই সরকারকে বিশ্বাস করতেছে। তোমার যুক্তরাষ্ট্র দিচ্ছে, জার্মানি দিচ্ছে, জাপান দিচ্ছে, কোরিয়া দিচ্ছে, ইউরোপিয়ান ইউনিয়ন দিবে, ওয়ার্ল্ড ব্যাংক দিচ্ছে, আইএমএফ দিচ্ছে, এডিবি দিচ্ছে, আইডিবি ইসলামিক ডেভেলপমেন্ট ব্যাংকও দিচ্ছে।
বিভিন্ন দাতা সংস্থা দিচ্ছে, এডিবি দিচ্ছে, আইডিবি, জি
তো আমাদের রিজার্ভ দেখো পনেরো বিলিয়ন ডলার থেকে বিশ বিলিয়ন উঠছে। আমি মনে করি ওতে আগামী এক মাসের মধ্যে এটা টোয়েন্টি ফাইভ বিলিয়ন ছাড়িয়ে যাবে। তখন আমাদের ওই টাকা ভ্যালু ভার্সাস ডলার স্টাবলাইজ হয়ে যাবে। সেটা যদি সতেরো আঠারো টাকা হয় আরো ভালো, এখন বোধহয় উনিশ টাকা বা বিশ টাকা। তো তখন আমাদের দ্রব্যমূল্য কমবে এবং এটা কনফিডেন্স ফেরত আসবে। সবকিছু মিলে আমি আশাবাদী এই জন্য যে আমরা যদি এই সরকার যদি ভালো না করতে পারি ইকোনমি বা মানে other aspects of the social reform, কেউ ভালো করতে পারে হ্যাঁ, সোজা কথা।
জি জি
সুতরাং এই সরকারকেও সময় দিতে হবে এবং সবার সহযোগিতা দরকার। হ্যাঁ,
স্যার, বিএসইসির নতুন কমিশন কোন কাজগুলো অগ্রাধিকার ভিত্তিতে করলে পুঁজিবাজারগুলোকে সুবিধা হবে?
তাদের দরকার হচ্ছে ট্রান্সপারেন্সি, কারসাজি যারা করে তাদেরকে ধরা এবং ভালো আইপিও।
জি
ভালো আইপিও, এবং সেটা হয়তো নিজেরা করতে পারবে না, সরকারের সঙ্গে বসা, ফাইন্যান্স মিনিস্টার মিনিস্টার সঙ্গে বসে যারা ভালো আইপিও যদি লিস্টিং আনতে পারে, বছরে যদি দুটো আনতে পারে, এটা বিরাট ক্রেডিট হবে। সত্য কথা, এই দেশের যারা শেয়ার বাজারের সঙ্গে সংশ্লিষ্ট তারা পনেরোটা আইপি আইপিও ইয়ারলি চায় না, তারা ভালো দুটা তিনটা হলে যান তারা খুব খুশি। কিন্তু বড় দশ বছরে বা পনেরো বছরে যে সমস্ত আইপিও তোমার হাই প্রিমিয়ামে এসেছে, সেগুলোর দাম এখন অর্ধেক, অর্ধেকের নিচে। আমি নাম ধরে বলতে পারি। আবার এগুলো ভালো কিছু দিচ্ছেও না, দশ থেকে পনেরো পার্সেন্ট হার্ডলি, আর অনেকে দশ পার্সেন্টই নিচ্ছে, বাট তারা প্রিমিয়ামে টাকা নিচ্ছে। সুতরাং এই সমস্ত আইপিও এনে বরং বোঝা বাড়ানো হচ্ছে।
স্যার, ব্যাংক খাত সংস্কারে যেরকম টাস্ক ফোর্স গঠন করা হয়েছে পুঁজিবাজারে এরকম।
এখানে হওয়া উচিত ছিল, তবে এখানে না হলেও এখানে অর্থ মন্ত্রণালয়ের একটা উদ্যোগ নেওয়া উচিত যে how to proceed. এখানে আমি একটা জিনিস যোগ করতে চাই, আমি অনুরোধ করবো ওই সরকারি শেয়ারগুলো বিক্রি করার সময়টা এখন, যেটা ওই আগের অর্থমন্ত্রী, মানে গত অর্থমন্ত্রীর আগের অর্থমন্ত্রী আবু আবুল মাল মঈন, উনি বারবার বলছে যে অমুক তারিখ থেকে বিক্রি করা হবে, হয়নি, কেউ দেয় নাই, আমলাতান্ত্রিক জটিলতা ইত্যাদি। আমার কাছে মনে হয় এখন কেউ বাধা দিয়ে রাখতে পারবে না। সরকারি শেয়ারগুলো বিক্রি করলে হয়তো দুটা উপকার হবে। একটা, সরকারি অনেক অর্থ পাবে, সরকার তো বড় করতেছে, বড় করা থেকে বাঁচবে। সেকেন্ড থিং হচ্ছে এগুলো যদি মেজরিটি শেয়ার অফলোড করে, নতুন ম্যানেজমেন্ট আসে, এগুলো অ্যাসেটগুলো অ্যাক্টিভেটেড হবে, মোর প্রোডাক্টিভ হবে, প্রোডাক্টিভ মানে এরা বেশি ভালো উৎপাদন করবে। শোনো, Osmania glass sheet, Eastern Cables, তারপরে ওই ন্যাশনাল টিউবস, অ্যাটলাস আরও আছে। এগুলো যদি তোমার ফিফটি ওয়ান পার্সেন্ট অফলোড করে, যারা নেয় তারা এগুলোতে বিনিয়োগ করে এডিশনাল, এবং এগুলা অ্যাসেটগুলা কন্ট্রিবিউটিভ কন্ট্রিবিউট করবে। সম্পদ যদি আইডেল পড়ে থাকে, এখন তো ভর্তুকি দিয়ে চলতেছে অনেকগুলো, ইনকাম তো নাই, উল্টা ভর্তুকি দিতেছে। যখন এগুলো পার্শিয়ালি লিস্টেড হয়েছিল অষ্টআশি উনানব্বই সালের দিকে, তখন এগুলো ইনকাম ছিল। সে আমরা অ্যাটলাস থেকেও ভালো অনেকে পাইছে, ন্যাশনাল টিউবস থেকেও পাইছে, ইস্টার্ন কেবলস। এখন না, এই গত ধরো বিশ বছরের ব্যবধানে অনেক কিছু এগুলো হারিয়ে ফেলছে, এগুলো কম্পিট করার মতো কোনো অবস্থাতে নেই। তো এগুলো যদি বিক্রি করে দেয় শেয়ার বাজারের মাধ্যমে, কিন্তু কিনবে কারা? কেন? তারা ম্যানেজমেন্টে যাওয়ার জন্য কিনবে। এগুলোতে অ্যাসেট আছে, মেশিনারি আছে, জমি আছে, অনেক বিল্ডিং আছে, ওই জন্যই কিনবে। এবং ম্যানেজমেন্টে দিয়ে তারা ভালো করে দেখো, হাইডেলবার্গ হান্ড্রেড পার্সেন্ট এখন বাইরে, একসময় চিটাগাং সিমেন্ট সরকারের ছিল, তো এটা তো ভালো অবস্থানে আছে, কোহিনুর ভালো অবস্থানে আছে। ওই ফিফটি ওয়ান পার্সেন্টের বেশি বেচতে হবে, not forty nine percent.
এটা ফাটতে কারণ হচ্ছে ফিফটি ওয়ান পার্সেন্ট হলে ওই আমলা আমলা ম্যানেজমেন্টের বাইরে যাবে, প্রাইভেট ম্যানেজমেন্টে যাবে ইত্যাদি। তো আমার কাছে মনে হয় শেয়ার বাজারের যে ডেপথ, গভীরতা বাড়ার জন্য সরকারি শেয়ারগুলো বা সরকার নিজেও অর্থ পাবে এই সমস্ত ক্ষেত্রে, এগুলো থেকে সেটা করা উচিত। আর কিছু মাল্টিন্যাশনাল কোম্পানি আছে এগুলো বাইরের দেশগুলোতে কিন্তু লিস্টেড, ইভেন পাকিস্তানের লিস্টেড, থাইল্যান্ডের লিস্টেড, ইন্ডিয়াতে লিস্টেড, আমাদের এখানে লিস্টেড। তো এগুলো এগুলো ম্যাট লাইফ আগে আমেরিকান আলিকো নাম ছিল, এবং বিদেশি কয়েকটা ব্যাংকও আছে। আমার সবচেয়ে ভালো ব্যাংক যেটা ইনকাম করতেছে বাংলাদেশে, ম্যাক্সিমাম তাদের নেট প্রফিট হচ্ছে হান্ড্রেড এক হাজার কোটি টাকা। আর বিদেশি কয়েক একটা ব্যাংক মানে কয়েকটা তো কাজ করতেছে, এসএস বি
হংকং।
হ্যাঁ এসএসবি আর স্ট্যান্ডার্ড চার্টার্ড, ঠিক জানি না কোনটা, তিন হাজার কোটি টাকা করতেছে কয়েকটা ব্রাঞ্চ, হ্যাঁ স্ট্যান্ডার্ড চার্টার্ড তিন হাজার কোটি টাকা।
জি
তাহলে ওরা কিন্তু কোনো কোনো দেশের লোকাল সাবসিডিয়ারি হয়ে লিস্টেড হয়েছে, তখন তারা বিভিন্ন ব্রাঞ্চও করতে পারবে। এখানে তারা ব্রাঞ্চ কোম্পানি করে অনেক ইনকাম করতেছে। এই যে বাংলাদেশের লোকে ব্যাংকগুলোর এলসি বাইরে গ্রহণ করে, ওরা ওই গ্যারান্টার, ওরা ওই খামোকা টাকা পাইতেছে।
জি।
স্যার, বিএসইসি যে তদন্ত কমিটিটা, এটার মধ্যে দুইজন হচ্ছে আপনার মার্কেট ইনভলভার অ্যাড আছে, একজন হচ্ছে,
তো ওরা ভাই ওরা দেখা উচিত, বাদ দরকার হলে বাদ দিবে।
এটা এটা কেমন নজরে দেখতেছেন? এটা তদন্ত?
কনফ্লিক্ট কনফ্লিক্ট অফ ইন্টারেস্ট থাকে রাখবে কেন, ওটা দেখো ওরা।
স্যার, আরেকটা বিষয়, পুঁজিবাজার বিনিয়োগকারীদের আস্থা ফেরানোর জন্য আস্থার যে বড় একটা সংকট, বিএস
আস্থা রয়েছে, আমি বলি আস্থা তখনই আসবে যখন তোমার ভালো কোম্পানির লিস্টিং এ দিবা, কিছু ক্যাশে ইয়া
কোম্পানি।
আস্থা ফেরানোর জন্য ভালো কোম্পানি, আর ভালো কোম্পানি আনার জন্য উদ্যোগটা নিতে হবে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স থেকে। সত্যি কথা, তারা যদি ভালো কোম্পানি চায় থাকে, তারা যদি মনে করে কিছু ইনসেন্টিভ চায়, আগে ইনসেন্টিভ ছিল, এই গত পনেরো বছর এগুলো তুলে দেওয়া হয়েছে। Before two thousand eight incentive was there. যেমন ধরো লিস্টেড পনেরো percent tax, corporate income tax কম দিত, তারপরে টোয়েন্টি পার্সেন্টের বেশি ডিভিডেন্ড দিলে ট্যাক্স রিবেট ছিল কোম্পানিগুলোর জন্য। এই তো অনেক কোম্পানি উৎসাহ উৎসাহ হয়ে ভালো ডিভিডেন্ড দিত। তারপরে ক্ষুদ্র বিনিয়োগকারীদের জন্য এক লক্ষ টাকা পর্যন্ত ডিভিডেন্ড ইনকাম যেটা তারা গ্রহণ করে, রিসিভ করে, সেটার পর ট্যাক্স রিলিফ ছিল, ট্যাক্স ফ্রি ছিল, ইনকাম ট্যাক্স দিতে হতো না। এভাবে ছিল, সব উঠে দেওয়া হয়েছে। এখন প্রায় কিচ্ছু নাই বললেই চলে। তো এনবিআর এ উঠে দিছে মিনিস্ট্রি অফ ফাইন্যান্স, তো এই গত দশ বছরে তো তাই দেখলাম। আমার কাছে মনে হয় এখনো ভালো কোম্পানি আনার জন্য যদি উদ্যোগটা নেয়, তাহলে তাদেরকে কিছু যদি ট্যাক্স রিলেটেড ইনসেন্টিভ দেওয়া যায় সেটাও মন্দ না, কারণ জনগণের মালিকানাটা দরকার। অনলি টেন পার্সেন্ট অফলোড করলে মালিকানা আছে, মানে লিস্টেড হতে পারে বাংলাদেশে। তো তোমার এত বড় ইউনিলিভারে কয়েক হাজার কোটি টাকা তাদের টার্ন ওভার কয়েকশো এক হাজার কোটি কত টাকা ঠিক জানি না, এনবিআর জানে, তাদের প্রফিট হচ্ছে, তার hundred percent own by them, এটা তো ঠিক নেই। দেশের মানুষকে মালিকানা দেওয়া দরকার। নেসলে একই অবস্থা, এটা তো থাইল্যান্ডের লিস্টে, পাকিস্তানের লিস্টে, ইন্ডিয়াতে লিস্টে, এখানে নেই। তো ওগুলো যদি আনতে পারে টাস্ক ফোর্স করলে এগুলাই বলবে হয়তো। সেকেন্ড দিক হচ্ছে যে স্ক্যান্ডাল যে করে, মানে ম্যানিপুলেশন, সেগুলো ব্যাপারে আমাদের ইব্রাহিম খালেদ সাহেবেরও একটা রিপোর্ট আছে দুই হাজার দশে, যেটা নাথিং নিউ, হয়তো নিউ নতুন অবয়বে এটা করা হয়েছে।
জি
এখন সিকিউরিটি এক্সচেঞ্জ কমিশন যদি নিজেই ভেস্টেড ইন্টারেস্ট সঙ্গে যদি অ্যালাইন হয়ে যায়, তার তো আমাদের দেশে একটা কথা আছে, ওই বেড়া বেড়া আছে না, ফেন্স আর কি, এটা খ্যাত খায়। তো এখানেও তাই হয়েছে, বেড়া খ্যাত হয়েছে। এটা এখন আর হবে না, তোমরা আসো পয়েন্ট আউট করো।